এক দেশে ছিল এক জেলে যে কিনা বড়শি দিয়ে মাছ ধরত। প্রতিদিন সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নদীতে বড়শি ফেলে বসে থাকত, কিন্তু দিন শেষে তার বড়শিতে কোনো মাছ ধরা পড়ত না। কিন্তু বাকি সব জেলের বড়শিতে প্রচুর মাছ ধরা পড়ত। সবাই জিজ্ঞাসা করল, ঘটনা কি? তোমার বড়শিতে কেন মাছ ধরা পড়ে না? সে বলল, আমি একটি বিশেষ বড়শি পেতেছি, একটু দেরিতে মাছ ধরা পড়বে। সবাই এসে তার বড়শিটি পানি থেকে তুলে দেখে তার বড়শির মাথাটি বাঁকা নয়, বরং সোজা। সোজা বড়শি দেখে সবাই হাসাহাসি শুরু করল। বলল, তোমার এই সোজা বড়শিতে তো সারা জীবনেও মাছ ধরা পড়বে না, তুমি বড়শি বাঁকা করো। জেলে বলল, তোমরা যার যার কাজে যাও, আমি যে মাছটি ধরতে চাই সেটি রাঘব বোয়াল, সেটি এই বড়শিতেই ধরা পড়বে। এ ঘটনা একান সেকান ঘুরে সারা দেশে ছড়িয়ে পড়ল। সবাই বলাবলি করতে লাগলো যে এই দেশে এক আহম্মকের খোঁজ পাওয়া গেছে যে কিনা সোজা বড়শি দিয়ে মাছ ধরতে চায়। এভাবে একসময় বাদশার দরবারে খবর পৌঁছে গেল। বাদশাহ কৌতূহলী হয়ে উঠলেন। তিনি নির্দেশ দিলেন ওই জেলেকে তার কাছে নিয়ে যাওয়ার জন্য। তিনি বুঝতে চান লোকটি কেন সোজা বড়শি দিয়ে মাছ ধরতে চায়। বাদশার লোক জেলের কাছে পৌঁছে যায়। জেলে বাদশার পেয়াদাকে বলেন, তুমি বাদশাকে গিয়ে বলো আমার সময় নেই, আমি একটি বড় মাছ ধরার চেষ্টা করছি, মাছটি বড়শিতে ধরা পড়লে তারপর আসব। কি অদ্ভুত কথা! সাধারণ একজন প্রজার যেখানে বাদশার সঙ্গে দেখা করা সৌভাগ্যের কথা, সেখানে কিনা সে রাজার আমন্ত্রণ প্রত্যাখ্যান করছে। রাজদরবারে প্রবেশের সুযোগ কেউ হাতছাড়া করে নাকি? শেষ পর্যন্ত বাদশাহ নিজে জেলের বাড়ি চলে আসেন। এই বাদশাহ এখনকার রাজা বাদশাদের মতো নন যে জেলেকে জোরপূর্বক বাড়ি থেকে তুলে নিয়ে যাবেন। বাদশাহ জেলের বাড়ি এসে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আসলে সোজা বড়শি দিয়ে কি শিকার করতে চাও? ঘটনা কি খুলে বলো তো। জেলে উত্তর দিল, আমি আপনাকে শিকার করতে চেয়েছিলাম বাদশাহ নামদার, এই দেখুন সোজা বড়শি দিয়ে আমি আপনাকে শিকার করে এনেছি। মওলানা জালালউদ্দিন রুমি তার মসনবী কাব্যগ্রন্থে এই গল্পটি বর্ণনা করে বলেছেন, মানুষ সোজা বড়শি দিয়ে অর্থাৎ সততা দিয়ে, সত্যবাদিতা দিয়ে বাদশাকে পর্যন্ত শিকার করতে পারে, কিন্তু বাঁকা বড়শি দিয়ে অর্থাৎ মিথ্যা, জোচ্চুরি, চগলখুরি করে আপনি বড়জোর দু চারটি মাছ ধরতে পারবেন, তার বেশি নয়। যারা সারাক্ষণ বাঁকা বড়শি দিয়ে বাঁকা পথে সম্পদের পাহাড় গড়ছেন, তারা ভাবছেন তারা অনেক মাছ ধরে ফেলেছেন, কিন্তু তারা আসলে কিছুই ধরতে পারেননি। আপনার বড়শি যখন সোজা হবে, আপনি যখন সত্যবাদী হবেন, সততা ও ন্যায়নিষ্ঠা মেনে চলবেন, তখন দোজাহানের বাদশাহ আল্লাহ তাআলা আপনার হাতে ধরা দেবে।